গরুপাচার মামলায় জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। তিনি জামিন পেয়ে দুবছর পর নিজের নিচু পট্টির যে বাড়ি, সেই বাড়িতে ফিরে এসেছেন। এরপর প্রশ্ন উঠছিল যে তার কাছের মানুষ, তার দেহরক্ষী, তিনি কি জামিন পাবেন? কারণ কেষ্ট যেখানে জামিন পেয়েছেন সেখানে তার কাছের মানুষের জামিন পাওয়াটা কি খুব একটা অসুবিধের বিষয়? এবার জানা যাচ্ছে সেই কাছের মানুষ তিনিও জামিন পেয়ে গেলেন। গরুপাচার মামলায় এবার জামিন পেলেন অনুব্রত মণ্ডলের দেহরক্ষী সায়গল হোসেন। পাঁচ লক্ষ টাকার বন্ডে তাকে জামিন দিয়েছে দিল্লি হাইকোর্ট। দীর্ঘদিন ধরে জেলবন্দি থাকা সত্ত্বেও বিচার প্রক্রিয়া শুরু হয়নি। অনুব্রতর জামিনের যুক্তিতেই এবার জেল মুক্তি হতে চলেছে সায়গলের। অনুব্রত সুকন্যার পর এবার তিহার থেকে মুক্তি পাওয়ার পথে সায়গল হোসেন। গরুপাচার মামলায় এবার জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডলের দেহরক্ষী সায়গল হোসেন। পাঁচ লক্ষ টাকার বন্ডে তাকে জামিন দিয়েছে দিল্লি হাইকোর্ট। দীর্ঘদিন জেলবন্দি থাকা সত্ত্বেও বিচার প্রক্রিয়া হয়নি। সায়গলের জামিনের আবেদন মঞ্জুর করে দিল্লি হাইকোর্টের বিচারপতি নীনা বানসাল কৃষ্ণা। তিনি বলেন যে তদন্ত শেষ হয়েছে, আদালতে সাপ্লিমেন্টারি অভিযোগ জমা পড়েছে, কিন্তু গত দু বছরে বিচার প্রক্রিয়া শুরু হয়নি। বিচারপতি আরও বলেন যে অভিযুক্তের অতীত খতিয়ে দেখে মনে হচ্ছে তিনি জামিন পেলে বিদেশে পালিয়ে যাওয়ার সম্ভাবনা নেই। তিনি সরকারি কর্মচারী, সাক্ষীদের প্রভাবিত করার মতো ক্ষমতাও তার নেই। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের নয়ই জুন গরুপাচার মামলায় সায়গল হোসেনকে গ্রেফতার করে সিবিআই। পরে ওই বছরই সাতই অক্টোবর জেলবন্দি সায়গলকে গ্রেফতার করে ইডি। বর্তমানে তিহার জেলে রয়েছেন অনুব্রত দেহরক্ষী। এদিন বিচারপতি বলেন যে এই মামলায় নথির পরিমাণ বহু, ফলে বিচার প্রক্রিয়া শেষ হতে দীর্ঘ সময় লাগবে। সেই কথা বিবেচনা করেই সায়গলের জামিনের আবেদন মঞ্জুর করেছে দিল্লি হাইকোর্ট। অন্যদিকে দুবছর পর গরু পাচার ও আর্থিক তছরূপের মামলায় জামিন পেয়ে চব্বিশে সেপ্টেম্বর birbhum এর বোলপুরের বাড়িতে ফিরেছেন অনুব্রত মণ্ডল। সঙ্গে ছিলেন মেয়ে সুকন্যা মণ্ডল। আগের থেকে অনেকটাই শারীরিকভাবে দুর্বল লাগছিল অনুব্রতকে। তখনই তিনি জানিয়েছিলেন যে স্বাস্থ্য পরীক্ষার জন্য তিনি কলকাতায় যাবেন। সেই মতো দিন কয়েক আগে সতীপীঠের অন্যতম কঙ্কালীতলা মন্দিরে পুজোও দেন তিনি। তারপর বাড়ি থেকে জিনিসপত্র গুছিয়ে নিয়ে সোজা রওনা দেন কলকাতার উদ্দেশ্যে। তবে অনুব্রত মণ্ডল যে শুধু স্বাস্থ্য পরীক্ষার জন্য কলকাতা যাচ্ছেন তা নয়, কলকাতায় দলের শীর্ষ নেতাদের সঙ্গে তার কথা হতে পারে, সূত্র সেটাই দাবি করে। সেই নিয়েই জল্পনাও কিন্তু তুঙ্গে ছিল।
অনুব্রতর জেলায় ফেরার পর তিনি সেখানে প্রশাসনিক বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অথচ দেখা হয়নি কেষ্টর সঙ্গে। এমনকি কেষ্টকে নিয়ে বোলপুরে এসে একটি বাক্য ব্যয় করেননি তৃণমূল সুপ্রিমো। যদিও অনুব্রত মণ্ডলকে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হয়েছে, পাশাপাশি জেলা জুড়ে অনুব্রতর ছবি দিয়ে ব্যানার পোস্টার ছেয়ে যায়। কিন্তু এখন birbhum জেলায় ছজনের কোর কমিটি রয়েছে। অনুব্রতর হাতে কি birbhum এর রাশ ফিরবে, নাকি অনুব্রতর নেতৃত্বে কোর কমিটির দলের সংগঠন পরিচালনা করবে? অনুব্রতর রাজনৈতিক ভবিষ্যৎ কি, সেদিকেই এখন নজর রয়েছে সকলের। আর তারই মধ্যে যেটা জানা যাচ্ছে যে সায়গল হোসেন, যিনি অনুব্রত মণ্ডলের দেহরক্ষী ছিলেন, তাকেও তারও যে জামিন, সেই জামিন মঞ্জুর করা হয়েছে। এই নিয়ে আমার কালিগ শান্তনু হাজরার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
গরুপাচার মামলায় একের পর এক কিন্তু এবার জামিন পাচ্ছে। ঠিক এনামুল হক, অনুব্রত মণ্ডল, সুকন্যা মণ্ডলের পর এবার অনুব্রত মণ্ডলের নিরাপত্তারক্ষী সাইগল হোসেন কিন্তু জামিন পেল। আর জামিন পেয়েছে ঠিক কোন কায়দাতে না, অনুব্রত মণ্ডলের যে যুক্তিতে জামিন মঞ্জুর করেছে সেই যুক্তিতেই কিন্তু সাইগল হোসেন এর জামিন মঞ্জুর হয়েছে। রীতিমতো সাইগল হোসেনকে শর্ত সাপেক্ষ জামিন দেওয়া হয়েছে। বলা হয়েছে দেশের বাইরে কোথাও যেতে পারবে না, এমনকি বেশ কিছু শর্ত সাপেক্ষেই কিন্তু গরু পাচার মামলায় সাইগল হোসেন অনুব্রতর নিরাপত্তারক্ষী জামিন মঞ্জুর হয়েছে। নয়ই জুন সাইগল হোসেনকে প্রথমে ইডি, সিবিআই, পরে ইডির হাতে কিন্তু গ্রেপ্তার হতে হয় এবং এই মামলা দুই প্রক্রিয়া এগোতে থাকলে কিন্তু দেখা গিয়েছে যে আদালতের তরফ থেকে সাইগল হোসেনকে জেল, তিহার জেলে যে মঞ্জুর করা হয় এবং লাগাতার তিহার জেলেই বিগত দু বছর ধরে কিন্তু সাইগল হোসেন রয়েছে। এবার কিন্তু শেষমেশ দিল্লি হাইকোর্ট অনুব্রতর পর, সুকন্যা মণ্ডলের পর গরু পাচার মামলায় সাইগল হোসেনকে কিন্তু জামিন মঞ্জুর করল। এই সাইগল হোসেন হচ্ছে birbhum জেলায় একসময় নিরাপত্তারক্ষী, কেষ্টর বডিগার্ড হিসাবে কিন্তু পরিচিত ছিল। রীতিমতোই অনুব্রত মণ্ডলের খুবই ঘনিষ্ঠই ছিল কিন্তু সাইগল হোসেন। ইডি তদন্ত নেমে দেখতে পেয়েছিল একাধিক সম্পত্তি রয়েছে সাইগল হোসেনের, স্থায়ী ও অস্থায়ী বা স্থাবর অস্থাবরভাবে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন তার মুর্শিদাবাদের ডোমকলের বাড়ি রয়েছে এবং birbhum এও তিনি বসবাস করতেন। birbhum এ অনুব্রত দেহ নিরাপত্তারক্ষী হিসাবে কাজ করার সুবাদে birbhum এও কিন্তু একাধিক সম্পত্তি করে ফেলেছিলেন সাইগল হোসেন। সাইগল হোসেন একজন বাংলার রাজ্য সরকারের পুলিশ। আর সেই পুলিশ কিভাবে কোটি কোটি টাকা, একশো কোটিরও বেশি সম্পত্তিরও তিনি কিন্তু তার বিরুদ্ধে ইডি হদিশ পেয়েছিল। আর সেই সম্পত্তি কিভাবে এসেছে, কিভাবে তৈরি হয়েছে, সেই জিজ্ঞাসাবাদ করতে করতেই কিন্তু সাইগাল হোসেনকে গ্রেপ্তার হতে হয়েছিল কেন্দ্রীয় তদন্ত সংস্থার হাতে। এবং আয় বহির্ভূত যে মামলা রয়েছে, গরু পাচার মামলার সাথে সাথে তাকে কিন্তু সেই মামলায় কিন্তু যুক্ত করা হয়েছিল। রীতিমতোই দেখা গিয়েছে যে সাইগাল হোসেনের কিভাবে যে জামিন পেল তা নিয়েও সেই সেই অনুব্রত মণ্ডলের জামিনকেই হাতিয়ার বানিয়ে কিন্তু সাইগাল হোসেনের আইনজীবী আদালতে পেশ করে। আদালতে পেশ করার পর সেই অনুব্রতর জামিনকে হাতিয়ার বানিয়েই কিন্তু অনুব্রত মণ্ডলের নিরাপত্তারক্ষী সাইগাল হোসেন কিন্তু জামিন পেয়েছে। রীতিমতোই দেখা যাচ্ছে যে রাজনৈতিক আক্রমণ কিন্তু তীব্র এবং তুঙ্গে উঠেছে, যে গরু পাচার মামলায় একের পর এক অভিযুক্তরা জামিন পাচ্ছে, কিন্তু কেন? বাম কংগ্রেসের একদম কড়া অভিযোগ, কড়া বিস্ফোরক মন্তব্য তৃণমূল আর বিজেপির এক সেটিং তথ্য তুলে ধরছে। তৃণমূল আর বিজেপি এরা বীজে মূল। কি কারণে যে অভিযুক্তদের গ্রেপ্তার করেছিল, অভিযুক্তরা শাস্তি না পেয়েই জামিন পেয়ে যাচ্ছে। আইনকে সম্মান জানিয়েও।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।